আমলটা এখন যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা আমাদের আন্দোলনের ফসল, অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে পরিবর্তন। আমরা মনে করি আমরা পনেরো ষোলো বছর যাবত সে কিন্তু এই কাজটা করছে একজন মুসলমান ছেলে প্রথম হিন্দু বাড়িতে তাদের জমি দখল করার জন্য। দুর্ভাগ্যজনক সত্য, সরানোর চেষ্টা করছে, যেহেতু ক্ষমতার পরিবর্তন হয়েছে মনে করছে বিএনপির লোক না জেনে আমার কাছে বিচার দিয়েছে। পরে দেখলাম সে যুবলীগের সাথে সরাসরি সম্পৃক্ত এবং সাবেক দুইজন এমপির সাথে সে সম্পর্ক ফোন দেওয়া নেওয়া, আরো অনেক নেতাদের সাথে। এই ছবি আমাকে পাঠাইছে যে যুবলীগের সাথে সম্পৃক্ত, সে হিন্দুদের করে মুসলমানদের উত্তর এবং বিএনপির উপর জোর চাপানোর চেষ্টা করছে। দিনের বেলা আমার বাড়ি ঘেরাও করে সত্তরটা অস্ত্র নিয়ে আমাকে এটা গ্রেপ্তার করে ঢাকায় ডিবি অফিসে আটকে রাখছে ছয় মাস। আমার স্ত্রী আমার নির্বাচনটা পরিচালনা, আমি তো বৈধ ক্যান্ডিডেট, আমি কারাগারে গেছি। আমার স্ত্রী সেই নির্বাচন এই এইখানে যারা বসে তাদের সাথে পরিচালনা করছে। এই কালীগঞ্জে সাতবার আমার স্ত্রীর গাড়ি ভাঙছে, একটা মহিলা মানুষ অসহায়, আমি কারাগারে তার স্থান, সেই সাতবার আমার স্ত্রীর গাড়ি ভাঙছে এবং হাসপাতালে আশ্রয় নিচ্ছে জীবন বাঁচানোর জন্য থানায়, সেখানে আক্রমণ করছে, সেখানে সে অজ্ঞান হয়ে গেছে, পরে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকায় গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। শুধু এইটুকু বললাম যে কত বড় নির্যাতন, কিন্তু কই আওয়ামী লীগের কোনো ক্যান্ডিডেট কোন সময় নির্বাচন করতে গিয়ে অ্যারেস্ট হয়ে গেছে ক্যান্ডিডেট হিসাবে, আর তাদের উপর এইভাবে তাদের পরিবারের উপর হামলা করছে, একটা উদাহরণ আওয়ামী লীগকে দেখান তো। আমি তো নির্বাচন করছি পাঁচ ছয় বার, আমিও করছি, ওরাও করছে, ওরাও হারছে, আমিও হারছি কোনো সময়। কিন্তু একজন ক্যান্ডিডেটকে বাড়ির থেকে ধরে নিয়ে গেছে, বৈধ ক্যান্ডিডেট, বিএনপি প্রার্থী, এটা কি হয়েছে কালীগঞ্জে? আমার ক্ষেত্রে হয়েছে। আপনারা বিচার করেন নিজের বিবেক নিয়ে। সাতবার আক্রমণ করছে একজন নারীর উপর, আমার স্ত্রীর উপর। আমি তখন কারাগারে থেকে আমি বের হইতে পারতেছি না, আমি শুনে আমার চোখটা পানি পড়ছে যে আমি অসহায়, আমি কি করবো, আমার ছেলে মেয়ে সহ আমার স্ত্রীর উপর হামলা করছে কেন? আমি বৈধ ক্যান্ডিডেট, তোমরা তো লুটপাট করে নিয়ে যাবে, তাহলে কেন একজন নারীর উপর হামলা করে? আমি এই দুই একটা কথা শুধু বললাম। এখন প্রশ্ন হচ্ছে যে যেই রকম বললাম যে একটা মানুষ গাছ লাগিয়ে সেই গাছটা সে নিজে লঙ্ঘন করতে পারে, এটা কোনো মানুষই পারে। তো এই যে আমলটা সৃষ্টি হয়েছে এত ত্যাগের বিনিময়ে পরিবর্তন, এই পরিবর্তনটা আমাদের অর্জন। এই পরিবর্তনটার মধ্যে কোনো কলুষিত হোক, কোনো দুর্নাম হোক, কোনো ধরনের মানুষ খারাপ বলুক, এমন কাজ কিন্তু আমাদের দ্বারা করা সম্ভব না, কারণ আমরা গাছ লাগাইছি। এটা খুব সোজা হিসাব। তাহলে কি যারা পরাজিত সেই লোক তাদের অনুসারীরা গোপনে প্রকাশ্যে অনেক সময় সংখ্যালঘু সম্প্রদায় বলবো না, এই দেশের নাগরিক, বাংলাদেশের মানুষ, আপনাদের অনেকের মধ্যে এরকম বিভ্রান্তি ছড়িয়ে টুকটাক ঘটনা ঘটায় ফেসবুকে এনে সেনে বলে দিব এটা বিএনপির কারবার, এটা অমুকের কারবার, তমুকের কারবার, এই ধরনের ঘটনা তারা ঘটাতে পারে।
দোষ আমাদের উপর চাপানোর জন্য গোপনে। আপনারা সাবধান থাকবেন। আপনাদের যদি বিবেক থাকে এই ধরনের ঘটনা আমি ঘটতে দিব না। তারপর যদি কোনো সময় ঘটে, আপনারা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান সেটি মনে করতে পারবে, সে বিবেকে কোনোদিন মনে করতে পারবে না এটা বিএনপি করতে পারবে। অতএব এই রকমের আমি বেশি আলাপ রাজনৈতিক আলোচনা দিব না। বাংলাদেশের মধ্যে রেকর্ডে, রেকর্ডে, এবং আপনাদের যে রানা দাস হিন্দু সম্প্রদায়ের বড় নেতা, উনি বহুবার এই কয়েক বছর বহুবার বলেছে যে যেই পরিমাণ অত্যাচার হিন্দুদের উপর, জমিন দখল, এটা সব বিভিন্ন করেছে আওয়ামী লীগ, বিএনপি তারা একবার করেনি। উনি নিজে প্রেস কনফারেন্স করে বলেছে, আপনাদের জাতীয় নেতা, এটা কিন্তু বহুবার প্রেস কনফারেন্স করে বলছে, মিডিয়াতে আসছে, সমস্ত পত্রিকায় আসছে, আমি শুনছি, আপনাদের নেতা বলছে। আমরা হিসাব করেছি, আমাদের টাকা আছে, যত ধরনের অত্যাচার নির্যাতন খাতির করে আদর করে কাছে টেনে সবচেয়ে ক্ষতি যারা করছে সেটা ওরা করছে। আপনাদের সংখ্যায় আপনারা দেখেন, চিন্তা করেন, আপনি চিন্তা করেন, জমিন বলেন, অন্য কোনো অপকর্ম বলেন, সামাজিক বিশৃঙ্খলা বলেন, চাঁদাবাজি বলেন, বিএনপির লোকের চেয়ে তাদের কাজ অনেক বেশি, কিন্তু দলে আপনারা কথা বলেন না, আপনারা প্রেম করেন, কিন্তু সেই প্রেমের ছলনা করে খাতির করে ক্ষতিটা তারাই সবচেয়ে বোক আপনাদের উপর তারাই সবচেয়ে বেশি করে। আমরা জানি, আমরা এই খবরটা জানি। আপনি দেখেন বিশ্বজিতের কথা মনে করেন তো, একটা একটা কথা মনে করেন, বিবেক তারা দেয় কিনা বলেন। পুরোনো টাকায় টেইলার্সে চাকরি করত, সে যখন তারে কোপায় তখন সে বাঁচার জন্য পর্যন্ত এইরকম বলছে, মানে বুঝাইতে যে আমি যেহেতু হিন্দু আমি আওয়ামী লীগ করি, এই জন্য সে বাঁচার জন্য বলছে আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। এই যে হিন্দু হিন্দু বললো, কেন বলছে? সে মনে করছে আওয়ামী লীগ মনে করে হিন্দু মানে তাদের, হিন্দু মানে তাদের বাপদাদার সম্পত্তি, হিন্দুর উপর যা কিছু করা যায়, এই জন্য সে মনে করছে এই পরিচয় দিলে হয়তো আমার বাঁচাই দিবে। কোপ যখন দিচ্ছে সে রক্ত ঝরে পড়ে যাচ্ছে, তখন বলতেছে আমি হিন্দু, আমি হিন্দু, কিন্তু তাকে যেইভাবে কোপানো হয়েছে এই দৃশ্য কোনো মানুষ সহ্য করতে পারে না। এই রকমের বহু মন্দির হিন্দু, এইরকম বহু ধর্মীয় প্রতিষ্ঠানে তারা এগুলি করে। আপনারা দেখেন চট্টগ্রামে, চট্টগ্রামে এই ঘটনা তারা ঘটাইছে। ঘটানোর পরে যখন অনেকে দেখছে তখন হিন্দু মুসলমান একত্রে তাদের হুন্ডা গাড়ি সব পোড়াই দিচ্ছে। হিন্দুরা বলছে আমরা বুঝে ফেলছি কারা এই কাজ করছে, তখন তারা সমস্ত মোটরসাইকেল লাইন ধরে পোড়াই দিচ্ছে। পোড়ানোর পরে দেখা গেছে সেক্ষেত্রে সমস্ত যুবলীগ আওয়ামী লীগ। এটা কিন্তু আমার কথা না, আমি আজকে এই পরিবেশ সচিব দিয়ে বলতেছি তা না, পত্রিকার খবর, সচিত্র অফ the record, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকা। কেন বললাম মনে করি আজকে আপনাদের নিরাপত্তা সৃষ্টিকর্তা দিবে। আমরা যেমন বলি আমাদের নিরাপত্তার মালিক আল্লাহ, আপনারা মনে করেন ভগবান বা সৃষ্টিকর্তা আপনাদের নিরাপত্তা, এগুলো তো বিশ্বাস, ধর্মীয় অনুশাসন।
তারপরে আমরা বলি ধর্মীয় কথায় যে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহ তাআলা মানুষের মাধ্যমে সবকিছু করে। সৃষ্টিকর্তা ভগবান বলেন, আশীর্বাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সমাজের যা কিছু হয়, পারিবারিক জীবন বলেন, সাংসারিক জীবন বলেন, ব্যবসা বলেন, যে কোনো ধর্মকর্ম বলেন, এটা সৃষ্টিকর্তারই ইশারায় আপনারা করতে পারেন, ওনার আশীর্বাদ দোয়া নিয়ে, তাই কি না? ঠিক কি না? এই জন্য বলবো যে আপনাদের এখানে আসছে, আপনারা করবেন, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের শান্তির জন্য আমাদের যা যা করার সেটা করবেন। আর আমি একটা কথা আপনাদের বহুবার চেষ্টা করছি, হয়তো বিশ্বাস করাতে পারি না, এটা আমার অনেক ব্যর্থতা, দুঃখ। আমি ফজলুল হক মিলন প্রতিহিংসার রাজনীতি করি, আমি ধর্ম ভেদাভেদ করে আমি কোনো আচরণ করি না, আমি কোনো অহংকার করি না, আমি কোনো গর্ব করি না, ক্ষমতা থাকার অবস্থায় করি না, বাইরেও করি না। আমি বিশ্বাস করেন, আমি মানুষকে মানুষ হিসাবে দেখি, যার যার ধর্ম সে করবে, স্বাধীনভাবে করবে। কারণ আপনার ধর্ম আমি পালন করতে পারবো না, আপনি আমার ধর্ম পালন করতে পারবেন না। কাজে সেখানে হস্তক্ষেপ করা, সেখানে বাধা দেওয়ার আমার কোনো রাইট নাই, আমার কোনো লাভও নেই। বুঝতে পেরেছেন? কাজে এখানে আপনাদের ধর্মকর্ম স্বাধীনভাবে করবেন। আমাদের নেত্রী এত অসুস্থ, তারপরেও কিন্তু ওই দিন দুই মিনিট একটা বক্তব্য দিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই কথা বলেছে, আমাদের সাথে স্কাইভিউতে মিটিং হবে প্রতি সপ্তাহে সপ্তাহে। আমাদের মহাসচিব অত্যন্ত নরম মনের লোক, ভদ্রলোক মানুষ, আপনারা জানেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর খারাপ শব্দ কোনোদিন মুখে বলেন। উনিও বলেছেন যে মিলন এলাকায় যাবেন, সংখ্যালঘু সম্প্রদায় বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, যারা আছে তারা যাতে শান্তিতে থাকতে পারে, নেতাকর্মীদের কঠিন নির্দেশ দেবেন এবং তাদের সহযোগিতা করে পাশে থাকতে চেষ্টা করবেন, আমাদের কিন্তু দুর্নাম করবেন। সেই হিসাবে আমি কালকে নয়টা মিটিং করেছি কালীগঞ্জ, পুরা কালীগঞ্জ থানায়। এর আগে কালীগঞ্জে মিছিল করেছি, কালকে করেছি, আজকে করেছি, আজকেও করে আসছি। সব জায়গায় কিন্তু আপনাদেরকে সম্মান দিয়ে আপনাদের নিরাপত্তার জন্য আমি কঠিন নির্দেশ দিয়েছি। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, আমি কেতুন সেই মন্দিরে এবং উলুখালা মন্দিরে জিজ্ঞেস করবেন আপনাদের আত্মীয় স্বজন অনেক নারী পুরুষ ছিল, অনেক ছিল। আমি বলছি যদি কোনো ব্যক্তি আপনাদের হুমকি দেয়, ধর্মকর্মের মধ্যে মন্দিরে এসে আক্রমণ করে চেষ্টা করে, যদি পান সরাসরি গাছের মধ্যে বাঁধবেন, সাহস করে বাঁধবেন, বাইচা আমার ফোন নাম্বার দিয়েছে, আমার ফোনে ফোন করবেন। আমি যতক্ষণ না আসবো ততক্ষণ তারা ছাড়বেন না, পুলিশও আসবে না আমার কথা, মিলিটারি আসবে। আমি এখানে বলছি যে একটা এমনি বলছি, পরিষ্কার সতর্ক বলছি যে বাঁধবেন, একদম বেঁধে ফেলবেন যদি কোনো কাজ করতে আসে, অপকর্ম করতে আসে। এরপরে আপনারা কে কি করে সেটা আমি দেখব। আমি সেনাবাহিনীর ক্যাপ্টেন মেজরকে গাজীপুর দিয়েছি, ওইখানে বলেছি, ওসিকে বলেছি, এসপিকে বলেছি, যে তাদেরও নির্দেশ দিচ্ছি যে আপনারা পরিচালনা করবেন সব কিছু। আমি এসে বলছি যে আপনারা এখন গাড়ি নিয়ে বের হন, গাড়ি নিয়ে বের হন, সমস্ত এলাকা ঘুরবেন, হিন্দু মন্দির যাবেন, ওদের সাথে কথা বলবেন, আপনারা শুনবেন, আমার কথা বলবেন এবং আমাকে জানাবেন কোনো অসুবিধা। আমার দলীয় কোনো নেতাকর্মী যদি স্পেসিফিক পদ পদবি সহ আপনাদের কোনো হুমকি দেয়, কোনো ধরনের আক্রমণ করে, আপনারা সরাসরি আমার নাম্বার আছে, আমাকে বলবেন, অ্যাকশন ডাইরেক্ট হবে। এটা কোনো মুখের কথা না, এটা হৃদয়ের কথা বলতেছি আপনাদের, সাহস দিয়ে কাজে পূজা করেন, পার্বণ করেন, যাই কিছু করেন, এটা আপনার স্বাধীনতা। আপনি দেশের নাগরিক, দ্যাটস আপনার পরিচয়। আপনার কামাই আপনি করে খান, আমার বাবার সম্পত্তিতে আপনার টাকা। আপনার রোজগার আপনি করে খান, আমার টাকা আপনি রোজগার করেন, আমার টাকা আপনি বাজার করেন, আমার ঘরে আপনি ঘুমান, আমার হায়াতের সাথে আপনার হায়াত সম্পর্ক, আমার রিজিকের সাথে আপনার রিজিক সম্পর্ক, আপনার সম্মানের সাথে আমার সম্মান সম্পর্ক। এর কোনোটাই মৌলিক অধিকার খর্ব করার কোনো ক্ষমতা একজন মানুষের আরেকজন মানুষের হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি সহ্য করি না। আমি কিন্তু বহু বছর আগে বলছি, এই মাটির সন্তান আমি, এই উতুমুল ইউনিয়নের সন্তান আমি, শুধু অন্য জায়গা না, এই ইউনিয়নের সন্তান। আরেকটা কথা বললাম, রাজনীতিটা কিন্তু ধর্ম না, রাজনীতিটা কিন্তু হিন্দু ধর্ম না, মুসলমান ধর্ম না, খ্রিস্টান ধর্ম না, বৌদ্ধ ধর্ম না, কোনো কিছু। রাজনীতি একটা আলাদা জিনিস, ধর্মকর্ম একটা আলাদা জিনিস, ঠিক কিনা? কাজে যার যার ধর্ম সেটা ভিন্ন জিনিস, কিন্তু রাজনীতিটা কমন। রাজনীতি হচ্ছে কমন, সকল ধর্মকে নিয়ে রাজনীতি, সকল ধর্ম নিয়ে কিন্তু বাংলাদেশের নাগরিক। এগুলি কিছু কমন জিনিস আছে, সেই কমন জিনিসের মধ্যে আপনারা ভাগাভাগি করবেন। ওনারা যদি ওনাদের যেখানে ভোট, তার অর্ধেক ভোট যদি আমার একবার দিত, তার একটা বার অর্ধেক ভোট যদি দিয়ে আমার দেখাইতো, তাহলে ওদের জন্য আমি জীবন দিয়ে যা করতাম সেটা তারা কল্পনাও করতে পারে না। শত অনুনয়, শত বিনয়, শতভাবে বলার পরও আপনারা কাজও যান। কেন যান? যে দুনিয়া তো অনেক লম্বা, পাঁচ বছর ক্ষমতা থাকে আবার জায়গা, ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা নিয়ে বাহাদুরি করার কিছু নাই, গর্ব করার কিছু নাই। গর্বের পতন কিভাবে হয় আমরা দেখছি, এটা পৃথিবীর ইতিহাসও দেখছি। লাঘব করেন নাই যে আপনাদের কষ্ট লাঘব করার জন্য আমি কতটুকু যেতে পারি, সেই সুযোগটা একবার দেওয়া উচিত ছিল আপনাদের। আমি অনুরোধ করব, কবে হবে জানি না, হায়াত মত আল্লাহর হাতে, সুস্থতা আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে। যদি জীবিত থাকি, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আর যদি আমি নির্বাচন করি, তাহলে এই কথাটা আপনার মনে রেখে মনে রেখে একবার দেখেন, এক পরীক্ষা করে যে উনি যে এতবার বললো, আমার দশ বার বললো, একবারও করলাম না, একবার করে দেখি যে এই লোকটা জবান যা বলছে এরপরে কাজটা কি করে। এই অনুরোধ আপনাদের রইল। আমি আর রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, এটা আমার দাবি, সন্তান হিসেবে এলাকা, এটা আমার দাবি। আমার একটা বেদনা, কষ্ট, আকুতি, আর্তনাদ, বেদনা, এটা লাঘব আপনারা করার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য যা যা করার সে করার চেষ্টা করব। এখানে মা বোনেরা আছেন, আপনারা নিরাপদে পূজা পার্বণ করবেন, মনসা পূজা কালকে থেকে আপনারা করবেন। আমি আমাদের নেতাবৃন্দকে ইতিমধ্যে কথা বলছি, মুক্ত বিহঙ্গের মতো সম্পূর্ণ একেবারে মন উজাড় করে, জড়তা ফেলে দিয়ে স্বাধীনভাবে নির্ভয়ে নিঃসংকোচ চিত্তে আপনাদের ধর্মকর্ম আপনারা করবেন। আমাদের দলের নেতা কর্মীদের পরিষ্কার বলে দিতে চাই, এখানে যারা আছে, বাইরে যারা আছে, এইখানে যদি কোনো কিছু ঘটনা ঘটে দায় দায়িত্ব আমাদের এড়ানোর কোনো সুযোগ নেই। অতএব এইখানে শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকারের জন্য নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবে। তবে তবে ওই যে গাছ লাগানোর মতো, সেই কথাটা মনে করবেন, কোন দুষ্কৃতকারী অনুপ্রবেশকারী কোন ধরনের ঘটনা ঘটিয়ে এটা আমাদের উপর দোষ চাপানোর জন্য চেষ্টা করব। আপনারা বিবেক দিয়ে মনে করবেন আমরা করতে পারি কি না, আমরা চিন্তা করেন আমরা এটা করতে পারি কিনা, এটা মানুষ হিসেবে আপনার বিবেক কি বলে সেইভাবে আপনারা রেসপন্স করবেন। এবং আপনারা সতর্ক থাকবেন, পাহারা থাকবেন, সাদা জায়গা আপনারা কীর্তন করবেন, সবকিছু করবেন, আপনারা ভয় পাবেন না। আমাদের সার্বিক সহযোগিতা, দোয়া এবং আপনাদের নিরাপত্তার জন্য আমাদের ভূমিকা সম্পূর্ণ থাকবে। এটা আমাদের এখন নৈতিক দায়িত্ব হয়েছে, জাতীয় দায়িত্ব হিসেবে আছে। এই সরকার তত্ত্বাবধায়ক এটা গঠন হয়েছে আমাদের রক্তের বিনিময়ে, আপনাদের রক্তের বিনিময়ে, আপনাদের আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়। এইটার যাতে দুর্নাম না হয়, সুনাম হয় এবং আপনারা যাতে নিরাপদে থাকেন এবং আপনারা যাতে মনে করতে পারেন না যে পরিবর্তনের পরে আমাদের আরো সর্বনাশ হয়েছে, সেই কাজ আমরা হইতে দিব না। পরিষ্কার এই কথা বলে, হ্যাঁ, অনেক খালি যে মুসলমান মরছে তা না, খ্রিস্টান মরছে, হিন্দু সম্প্রদায়ের লোক মরছে, বহুত মারা গেছে এই বছর সেটা আন্দোলন সংগ্রামে। তাদের জন্য আমি আত্মার শান্তি কামনা করছি, আপনারা কামনা করবেন। এই কথা বলে আপনাদের পাশে আবার ভবিষ্যৎ যে কোনো সময় আমরা থাকবো। যেহেতু আমাদের ইউনিয়ন, আমি সুযোগ পেলে আপনার ডাকলে আমি সবসময় পাবেন। পরিষ্কার কথা হয়েছে, আপনারা আমাদেরকে কাছের মানুষ হয়ে যান, আমরা আপনাদের কাছের মানুষ হয়ে যাব। তারপরে আপনারা কষ্ট করে আসেন, আমরা আপনাদের আবারও কল্যাণ কামনা করে, সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।